বন্ধুরা, আপনারা যারা হস্তরেখা বিচার করা শিখতে চান, হস্তরেখা বিচার করা শেখার আগ্রহ রয়েছে, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমার এই ভিডিওতে আমি হাতের রেখা এবং আঙুল সম্পর্কে বিশেষ আলোচনা করব এবং শনি ক্ষেত্রে শুভ চিহ্ন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, এই যে যে আঙুলটি রয়েছে, এই আঙুলটির নাম হচ্ছে অঙ্গুষ্ঠা বা বৃদ্ধাঙ্গুলি। এই যে যে আঙুলটি রয়েছে এটি হচ্ছে তর্জনী। এই আঙুলটির নাম হচ্ছে মধ্যমা, এই আঙুলটির নাম হচ্ছে অনামিকা এবং সবচেয়ে ছোট যে আঙুলটি রয়েছে এটি হচ্ছে কনিষ্ঠা আঙ্গুলি। এরপরে দেখুন, এই যে যে রেখাটা রয়েছে এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা, এই রেখাটাকে বলা হয় শিরোরেখা, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা এবং এই রেখাটাকে বলা হয় ভাগ্যরেখা। এখান থেকে উঠে যায় বিজনেস রেখা বা ব্যবসা রেখা, এইখান থেকে ওঠে স্বাস্থ্য রেখা, এইখান থেকে মঙ্গল রেখা, এইখান থেকে রবি রেখা। এইভাবে অনেক রেখা রয়েছে, যেগুলো সাধারণ যে রেখাগুলো সবার হাতে থাকে সেই রেখাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে শনি ক্ষেত্র এবং শনির আঙুল নিয়ে। হাতের এই যে যে মধ্যমা আঙুলটি রয়েছে, এই যে যে মধ্যমা আঙুলটি রয়েছে এটি হচ্ছে শনির আঙুল এবং এই মধ্যমার নিচে যে পর্বতটি রয়েছে, যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটিকে বলা হয় শনির ক্ষেত্র বা শনির পর্বত। দেখুন, একটি হাতে আঙুলের মধ্যে মোট চোদ্দটি পর্বত থাকে। শনির যে আঙুলের পর্বতের সংখ্যা, সেই সংখ্যাটি হচ্ছে ছয়। এই যে যে পর্বত, এই পর্বতের সংখ্যা হচ্ছে ছয়, এটার সংখ্যা হচ্ছে সাত এবং এই পর্বতের সংখ্যা হচ্ছে আট। এই পর্বতগুলো থেকে আমরা কি জানতে পারি? ছয় নাম্বার পর্বত থেকে আমরা জাতকের ভক্তি বিষয়টা জানতে পারি। সাত নাম্বার যে পর্বত রয়েছে, এই পর্বতটি থেকে আমরা তার আকর্ষণ বা অ্যাট্রাকটিভ পাওয়ার সম্পর্কে জানতে পারি। আর আট নম্বর থেকে আমরা তার তীর্থ ভ্রমণ সম্পর্কে জানতে পারি। এই বিষয়ে বিচার করতে হলে সর্বপ্রথমে আপনার লক্ষ্য করতে হবে যে এই পর্বতগুলো এই পর্বতগুলো সুডল এবং সুন্দর আছে কিনা, কোথাও নিচু বা চিকন আছে কিনা, কোনো অশুভ চিহ্ন আছে কিনা, এই পর্বতগুলো সুন্দর করে বিচার করতে হবে এবং পর্বতগুলোর কি রং রয়েছে এই সব কিছু বিচার করে কিন্তু আপনাকে এই জিনিসটি বিচার করে বের করতে হবে। এরপরে লক্ষ্য করে দেখুন যে শনির ক্ষেত্রটি যদি সবটাই শুভ থাকে, শনির ক্ষেত্রটা যদি সবটাই শুভ থাকে আর মধ্যমার তিনটি পর্বতের প্রথম পর্বে যদি চক্র চিহ্ন থাকে, দেখুন এই যে যে প্রথম পর্বটা রয়েছে, এই প্রথম পর্বে যদি এরকমের চক্র চিহ্ন থাকে তবে অত্যন্ত শুভ মনে করা হয়। যদি মাঝের ঘাটে লম্বা রেখা থাকে, দেখুন এই যে যে মাঝের ঘাটটি রয়েছে, এই মাঝের ঘাটে যদি এরকমের লম্বা রেখা থাকে এবং মাঝে এর মাঝে এইখানে যদি এই চোখের মতো চিহ্ন থাকে, এরকম চোখের মতো চিহ্ন থাকে এবং নিচের করে এক বা একাধিক এক বা একাধিক এরকম লম্ব রেখা থাকে, তবে আপনার জীবনে সকল কামনা বাসনা ইচ্ছা সবটাই পূর্ণ হবে। অনেকের হাতে দেখা যায় এর সব চিহ্নগুলো নেই, একটি বা দুটি আছে, তাদের কি হবে? তাদের কামনা বাসনা পূর্ণ হবে, কিন্তু সব নয়। যেমন আংশিক শুভ চিহ্ন থাকবে, তেমনি আংশিক কামনা বাসনা ইচ্ছা তাদের পূর্ণ হবে। এরপরে লক্ষ্য করে দেখুন, শনির পর্বতটি যদি ডাউন না থাকে, এই যে যে শনির পর্বতটি রয়েছে, এই শনির পর্বতটি যদি ডাউন না থাকে, একটু উঁচু থাকে এবং এই ক্ষেত্রে যদি কোনো অশুভ চিহ্ন না থাকে এবং ফিশ সাইন, দেখুন এই যে যে ফিশ সাইন, ফিশ সাইন, চতুর্ভুজ সাইন, স্টার সাইন, ত্রিভুজ সাইন, ত্রিশূল sign, V sign, flag sign, লম্ব রেখা এবং মন্দির সাইন, এই নয়টি চিহ্ন বা নয়টি সাইনের যে কোনো একটি চিহ্ন যদি আপনার হাতে থাকে, তবে বর্তমানে আপনার যে অবস্থা আছে তার থেকে ভালো হতে চলেছে, আপনার ভাগ্যের উন্নতি ক্রমান্বয়ে হতে চলেছে। যদি কোনো জাতকের ভাগ্যরেখা সোজা শনিক্ষেত্রে এসে প্রবেশ করে, দেখুন এই যে যে ভাগ্যরেখাটা রয়েছে, এই ভাগ্যরেখাটা যদি সোজা এই শনির ক্ষেত্রে এসে প্রবেশ করে এবং ভাগ্যরেখাকে স্পর্শ করে কোনো স্থানে ভাগ্যরেখাকে স্পর্শ করে যদি এরকমের চতুর্ভুজ সাইন তৈরি হয়, অথবা ভাগ্যরেখাকে স্পর্শ না করে যদি কোথাও এরকম চতুর্ভুজ চিহ্ন তৈরি হয় শনির ক্ষেত্রে, তাহলে তার যে বর্তমান অবস্থা রয়েছে সেই অবস্থার উন্নতি হতে চলেছে। এ ধরনের মানুষের হাতে কখনো টাকা পয়সা ধন সম্পত্তির অভাব হয় না। এ ধরনের মানুষ সবসময় ধনী হয়ে থাকে, এদের অর্থের কোনো অভাব হয় না। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।